আমাদের দেহে এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমার পয়গম্বরকে তারা কটাক্ষ করবে চরিত্র নিয়ে কথা বলবে নাস্তিক মুহূর্তা বেইমান্ডা আমরা তারা যাই বলুক আমার পয়গম্বরের বিরুদ্ধে শ্লোগান দিলে তার চরিত্রকে নিয়ে কথা বললে দেব কে হাত কারণ আমার ভালোবাসতে হবে সবার কথা বলেন ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা আমার বন্ধুগণ এখন আমি দেখবো সাহাবারা যেরকম ভাবে আমার পয়গম্বরকে মোহাব্বত করেছেন আমিও কি আমার পয়গম্বরকে ওইভাবে মোহাব্বত করতে পেরেছি কথা বলেন পেরেছি আমি কি আমার বিবির চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে পেরেছি হ্যাঁ অথচ তো আমার পয়গম্বর বলেছেন মেনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস ইজমাঈ ও আমার কপাল পরা মুসলমান ও আমার কপাল পরা উম্মত ভালো করে শুন যতক্ষণ পর্যন্ত তোর বিবির চাইতে তোর বাবার চাইতে তোর মার চাইতে তোর সন্তানের চাইতে পৃথিবীর সব কিছুর চাইতে আমি পয়গম্বরকে ভালোবাসতে না পারবি ততক্ষণ পর্যন্ত তুই পরিপূর্ণ ঈমানদার না মুসলমান না ঠিক না বেটি এই জন্য আমার নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালো আল্লাহ হ্যাঁ কখন থেকে রাতে বেলা আগে ঘুমায় নেই সকালে ঘুম থেকে উঠি তারপরে বিবেচনা করবো হ্যাঁ কথা বলেন মুসলমান জানি না কবে আমাদের সামনে আজdain চলে আসে কথা বলেন ঠিক কিনা একদিন তো মার না মসজিদে হবে এলা ঠিক কিনা তয়রেতে কো তয়রে রেখো তাপরের মান সমান একদিন আমাদের মসজিদ হবে হবে কি হবে না হ্যাঁ যেহেতু আমরা একদিন মৃত্যুবরণ করব সুতরাং আমাদের জীবনের সব কিছুর চাইতে মোহাম্মত করব কাকে জোরে কথা বলেন কাকে আল্লাহ এবং তার রাসূলকে মোহাম্মত করবো তো ইনশাল্লাহ করবো তো ইনশাল্লাহ করবো তো ইনশাল্লাহ কেন করবো আল্লাহ রসুল নিজে বলেছেন লাই মেনু আহাদুকুম হাত্তা কোন হাব্বাই লাইহি মি ও আলি দিহি ও নাসি আজমা এই জন্য আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে কাকে ভালোবাসব কাকে ভালোবাসব কারণ ওই নবী আমাদের জন্য নিজের সুখকে বিসর্জন দিয়েছেন কথা বলেন ঠিক কিনা নিজের সুখকে বিসর্জন দিয়েছেন দুনিয়ার মাকে ত্যাগ করেছেন সব কিছু ওই পয়গম্বর আমাদের জন্য স্যাক্রিফাইস করেছেন কথা বলেন ঠিক কিনা কি করেছেন সব কিছু ত্যাগ করেছেন এই জন্যই তো আল্লাহ বলে ও আমার বান্দারা শোনো কুল ইন কুমতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইহিব্বুকুমুল্লাহ ও আমার বান্দারা আল্লাহ পাকের পয়গম্বরকে আল্লাহ বলেছেন ও নবী আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন আমার ভালোবাসা পাইতে হলে ওরা যেন তোমাকে ভালোবাসে কাকে ভালোবাসে যারা কথা বলেন কাকে ভালোবাসে নবীকে যেন ভালোবাসে ও নবী তোমাকে ভালোবাসলে তারা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে জোরে জোরে বলেন না সুভান আল্লাহ জোরে জোরে বলেন না সুভান আল্লাহ আমার ভাইয়ের আমার বন্ধুগণ